আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 7 তারিখ, 7 জুন শুক্রবার আমরা আসছিলাম চৌবাড়িয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নদীর ওপর যে ব্রিজটা আছে ব্রিজের ওপর আছি। এখানে আমাদের হাটের পরিচিত কাকা গরু নিয়ে আসছে হাটে ঢোকানোর উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে গরু 7টা।
60টা গরু আছে। তো দর্শক, আজকে আমরা কাকার এই গরুটা দিয়েই শুরু করব দাম দর। কাকা খুবই ভালো মানুষ এবং কাকা একজন ব্যবসায়িক মানুষ। কাকার গরুগুলো যে দামে কেনা আছে আমরা সেই দামটা আমরা কাকার কাছ থেকে দেখবো। আমরা কাকার গাড়ি থেকে গাড়িতে চড়ে আমরা চৌবাড়িয়া হাটের মধ্যে ঢুকলাম।
কাকা বেটা সিলিপ লাগবে।
105 80 ভাঙা যাবে না? তাহলে যান। এ বাচ্চার দাম কত? হ্যাঁ, 160। এটা শুধু এই লালটার দামই 160,000 চাওয়া হচ্ছে। আর চাওয়া হবে না কেন, সেই রকম গেট আপ, অনেক লম্বা এবং উঁচু আছে এবং সাইজ গেট আপ সেই রকম সুন্দর। এখানে এটা দাম দর প্রায় হয়ে গেছে। ভাইয়া কত চা দাম? কত চা দাম?
চা দাম 100।
100। কাস্টমার কত বলছে ভাইয়া? কে কে দাম দর করছে?
আমরা করছি গো ভাই।
আপনি দাম দর কত বলেছেন ভাইয়া?
আমরা 65 বলেছি।
65 বলেছেন।
কেউ 50 বলছে, কেউ 2000 কম 80।
দেখেন ভাইকে, ভাই কুরবানির জন্য মনে হয় নেবেন নাকি? দর্শক, এটা আসলে গরুটা 70-এর উপর দাম যাবে, ভাই 60-এর উপর দাম বলতে পারেনি, 65, সরি 65 দাম বলছে। ছয়টার গরু। এটা কত দাম চাওয়া হচ্ছে? কত দাম এটা? কত দাম?
10।
110।
দাঁত
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 7 জুন শুক্রবার জুমার নামাজের পর আমরা চলে আসছি চৌবাড়ি হাটে। ছোট গরুর হাটে প্রথমে আসছি। প্রথমে দেখাবো আপনাদেরকে ছোট গরুগুলো কি দামে বেচা কেনা হচ্ছে। জানেন রাজশাহীতে প্রচন্ড তাপ, উত্তাপ, তো এরকম গরমে এরকম তাপে আমরা আজকে হাটে আপনাদেরকে দেখাবো কষ্ট করে আপনাদের জন্য যে বর্তমান চৌবাড়ি হাটে কি দামে গরু যাচ্ছে, ছোট গরুগুলো এবং মাঝারি গরুগুলো এবং বড় গরুগুলো, সবগুলো গরু দেখানোর চেষ্টা করব। যদিও আমাদের ভিডিও ডিউরেশন বেশি হয়ে যাবে, তো আমরা চেষ্টা করব বেশি না, খুব অল্প করে কিছু গরু দেখানোর জন্য, একদম রিয়েল দরদাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গরুটা আছে, এই গরুটা আমরা এটা চামড়া খুবই পাতলা, আমরা এটা যদি 100 কেজি ওজন তাক করি তো দাম দর কেমন হতে পারে সেটা দেখাচ্ছি। ভাই, এটার বয়স কি হয়েছে? 4 দাঁত। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
আমরা 1 1 লাখ।
কত? 1 লক্ষ টাকা দাম চাওয়া দাম। তো দর্শক 1 লক্ষ টাকা উনি চাইছে, দাম একটু বেশি চাইবে, এতে বিচলিত হওয়ার দরকার নাই। আপনি কিনবেন আপনার ধারণা অনুযায়ী। তো সেই ধারণাটা দেওয়ার জন্য আজকের আমার ভিডিওটা। আপনারা যদি ভালোভাবে গরু কিনতে পারেন তো তাতে আমার সার্থকতা আছে। তো আপনি এই গরুটা 80 ভেঙে কততে বেচবেন? 80 ভাঙার ইচ্ছা নাই? আপনি কি এটা আপনার 75-এ বেচতে পারবেন? বেচবেন? 75-এ বেচবেন? কত কি বেচবেন? লাস্ট ফাইনালি একটা দাম বলেন। ষাঁড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, একটু শয়তান বটে। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা দরদাম করে দেখাবো। ভাই কার গরু? আপনার? আপনার গরু? আপনার?
না, ভগ্নিপতি।
এই গরুটা কার আছে? কি মহাজন আছে? মহাজন নাই, এটা থেকে আমরা চলে যাচ্ছি। কাটেন। দর্শক এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা মোটামুটি 3 মণ হয়ে যাবে, 3 মণে শর্ট হবে না, একদম পুরো 3 মণ হতে পারে। এই গরুটার বয়স হয়েছে কিনা আমরা জানাবো এবং জানাবো আপনাদেরকে। ভাই এটা কি বয়স হয়েছে? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত বয়স। কত দাম চাচ্ছেন?
125,
125। তো বেচবেন কততে?
115, 16।
115-16 হলে বেচবেন। 90 ভেঙে বেচার কি ইচ্ছা আছে?
না না, কোনো ব্যাপারে বেচা না, 100 ভাঙ্গা গরু বেচা ইচ্ছা না।
85,000 দিই, আমি নিজেই গরু কিনবো। 100 ভেঙে গরু বেচার ইচ্ছা নাই। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলেন, এই গরুটা আমি সর্বোচ্চ 95,000 দিতে পারি, তার উপরে না, যেহেতু গরু সুন্দর আছে আর সৌন্দর্যের উপরেও কিছুটা দাম দেওয়া যায়। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা দাঁত হয়েছে? 2 দাঁত। কত দাম চাচ্ছেন?
105।
105।
হ্যাঁ,
বেচবেন কততে?
95।
95 বেচবেন। এটা 80,000-এ কয় টাকা কম নেবেন?
80।
হ্যাঁ,
90 হাজার কম হয় নাই ভাই।
90 কম হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কাটেন। ঠিক আছে। দর্শক আমি এখন যে হাটে যে গরুগুলোর কাছে আছি এগুলো মাঝারি গরু, মাঝারি টাইপের গরু এগুলো বলছি তার কারণ যে এগুলো 3.5 মণ 4 মণ এইরকম বাজেটের গরুগুলো, এরকম ওজনের গরুগুলো। তো এগুলো কি বাজেটে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে সেটাই দেখাবো। এখানে এই লাল গরুটা যদি আমরা দেখাই, এটা বয়স হয়েছে?
না, বয়স হয়নি।
কয় দাঁত?
বয়স তো হয়নি।
ও বয়স হয়নি। কত দাম চাচ্ছেন এটার?
40 দাম।
40, 1,40,000। কত দাম পাইছেন সর্বোচ্চ?
যে
দাম কত পাইছেন? কাস্টমার কত দিয়েছে?
এখানে দাম।
দাম বলেন এখনো। দর্শক ওনাকে দাম দেয়নি এখনো। আমরা এইদিকে কিছু মাঝারি গরুগুলো দাম দর করে দেখাই আপনাদেরকে। এই গরুটা আমরা 3.5 মণ টার্গেট করছি। এটা বয়স কত?
এখনো বয়স হয়নি।
বয়স হয়নি এত বড় গরুর? আচ্ছা হ্যাঁ, এটা একটা দেশি গরু দর্শক। না, আমার মনে হচ্ছে এটা কুরবানি উপযোগী হয়ে গেছে, তাই না ভাই? তো দাম কত যাচ্ছেন?
1,35,000
1,35,000। বেচা কিনা কত কি হলে বেচবেন?
কাছাকাছি আর কি।
কাছাকাছি বেচবেন, মানে 20 পার হয়ে। 10-15-তে বেচার খেয়াল নাই।
না না,
আমরা যদি এখানে একটা গরু, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। এই গরুটা 3.5 মণ অলমোস্ট হবে। এই গরুটার দাম কত যাচ্ছেন? 1,20,000। বেচা কিনা কেমন কি? 10। 100 ভেঙে আসে? 100 ভেঙে বেচবেন না?
অনেক খরচ ভাই, গরু ফুল পাশতে পুষতে অনেক খরচ, লস লাগে।
সে তো বুঝতেই পারছি, কিন্তু আচ্ছা আচ্ছা। আমরা এখানে সাদা গরুটা দেখাই। সাদা গরুটার দাম, বয়স হয়েছে এটা? কত দাম চাচ্ছেন? 127। বেচবেন কততে?
বলেন
এটাকে আপনি 100 ভাঙবেন
100 টাকা করলে মাকে ভাড়া দিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ, তোমাকে চেকরা রাখে দিতে হবে।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেরকম কথা না বলি আমরা।
হ্যাঁ,
ঘটনা হচ্ছে যে এটা কত কি হলে বেচবেন আপনার লাস্ট ফাইনাল দাম বলেন।
বলো বলো
বলেন কত কি হলে দেবেন? বেশ দাম 120। তো সেটা তো আপনার চাওয়া দামের কাছেই হলো, চাওয়া দামের কাছাকাছিতে হলো।
বলবো জিনিসের দেবেন টাকা আমাকে তাহলে।
100 পুরা নেবেন? 100 পুরা? দর্শক সে দিবে না। আমরা আরেকটু ভিতরের দিকে যাই। এইদিকেও ব্যাপক গরু ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে থাকুন। আমি এখানে একটা গরু দেখছি, এটাও মোটামুটি 3 মণ পার হওয়ার একটা গরু। বয়স হয়েছে?
না ভাই, বয়স হয়।
কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 1,15,000।
1,15,000। বেচা কিনাটা কি?
বেচা কিনা আপনার লাগাচ্ছে আপনার হলো 95।
95। আমি তো 90 ভেঙে টার্গেট করছিলাম, 95 দেননি গরু, তাহলে তো আমার আইডিয়ার বাইরে।
না, এক কম 100 না।
আচ্ছা, এখানে একটা গরু আছে যেটা আপনার 1,30,000 বাজেটের মধ্যে আমি এটা টার্গেট করছি। দেখে যাক গরুওয়ালা কি বলে। এটা দাম কত যাচ্ছেন চাচা?
150 দাম চাচ্ছে।
150। এটা 130 ভেঙে আসবে?
না, ওপরে
30 ভাঙবেন না, ওপরে। এটা বয়স কয় দাঁত?
6 লাখ।
6 দাঁত। কত দাম পাইছেন সর্বোচ্চ?
আমরা আইডিয়া করছি
না, দাম সর্বোচ্চ কত বলেছে আপনাকে?
35।
135 পর্যন্ত দাম বলেছে। আমাদের আইডিয়ার থেকে 5,000 টাকা দাম বেশি বলেছে ওনাকে। সত্য মিথ্যা উনি ভালো জানেন, আর ওনার মাবুদ। আর এখানে বড় হাটে একটা ছোট গরু আছে, বড় হাটা যদিও। এই গরুর বয়স হয়েছে 2 দাঁত।
বয়স হয়েছে 2 দাঁত।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 105।
105। বেচা কিনা কেমন কি?
বলেন।
80 ভেঙে? 80 ভাঙবেন না? তো কত দাম পাইছেন সর্বোচ্চ?
90 চাচ্ছি।
তো আপনার গরুটা তো আমি আইডিয়া করছি 100 কেজির কিছুটা উপরে হবে, তো এত দাম বেশি চাই, বেশি দাম চাওয়া হচ্ছে না?
হ্যাঁ, 5 কম 3 মূল্য।
আচ্ছা ঠিক আছে, উনি 3 মনে ধারণা দিচ্ছে। আমাকে ক্যামেরায় সহযোগিতা করেছিল ভাইয়া। ভাইয়া তোমার নাম কি? কি নাম?
মোহাম্মদ রায়হান ইসলাম।
রাইহান। বাসা কোথায় তোমার? আচ্ছা, অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, যারা চাচ্ছিলেন যে 6 মণ ওজন, 6 মণ প্লাস ওজনের কিছু গরুর দরদাম করে দেখাতে, তো আমি এরকম একটা গরু আজকে আপনাকে দেখাবো যে গরুটা 6 মণ প্লাস হবে।
7.5 মন, 7.5 মন,
আর 6 মণ গরুওয়ালা বলছে 7.5 মণ, কিন্তু আসলে এটা আমার হিসাবে 6 মণ ধরতে হবে বা 6 মণ একটু বেশি হবে। গরুটা বয়স কত ভাই?
4 দাঁত ভাই, 4 দাঁত, 4 গরু, 4 দাঁত।
4 দাঁত। আপনি গরুওয়ালা? আচ্ছা, গরুওয়ালাকে একটু দেখান। 4 দাঁত বয়স।
জি ভাই।
এই গরুটার কত দাম চাচ্ছেন আপনি?
ভাই গরুর দাম চাচ্ছি 2,60,000,
2,60,000। আপনাকে কাস্টমার কত দাম দিয়েছে?
ওই 2,10,000, 2 লাখ।
2,10,000। আমিও তো একবার আসছিলাম আপনার কাছে, তো গরুটা আমি 2 লক্ষ ভাঙতে বলি।
হ্যাঁ হ্যাঁ ভাঙতে বলেছে।
আমার টার্গেট আছে যে গরুটা 1,90,000 হলে নিবো। আপনাকে পরিষ্কার কথা বলি, আপনি কি এরকম দামে দিতে পারবেন?
না না ঠিক আছে, না ভাই ওরকম দামে হবে
এটা দিতে পারবেন না সে দামে।
না ভাই, ওরকম দামে হবে না
লাস্ট ফাইনালি আপনি 2 লাখের কিছুটা উপরে দিবেন, নিবেন নাকি?
ভাই। 2 লাখের না, 30-এর উপর যেতে হবে ভাই, 30-এর উপর যেতে হবে
2 লাখের 30-এর উপরে? তাহলে তো এটা লস হয়ে যাবে, তাহলে গরুর গোস্তের দাম অনেক বেশি পড়ে যাবে।
ভাই। গরু যে 8 মণ ওজন হবে ভাই,
আচ্ছা, না গরু 8 মণ হবে না।
8 মণ হবে, 7.5 মণ হবে ভাই, 7.5 মণ হবে,
দর্শক আমি এখানে আরেকটা গরু দেখাবো আপনাদেরকে। ভাই
7 মণ হবে ভাই।
এখানে চাচার এই গরুটা দেখায়। চাচা একটু কথা বলেন, এটার দাম কত যাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি 25।
125। এর বয়স কয় দাঁত বয়স? ওকে, দেখো সেকেন্ড হচ্ছে কি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চৌবাড়ি হাটের সবচেয়ে বড় গরু। আমার কাছে মনে হচ্ছে এই পর্যন্ত সুন্দর এবং বড়, এর চাইতে বড় গরু এখন পর্যন্ত দেখতে পাইনি আমি, হয়তো বা আছে। তো গরুর মালিকের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায়?
বেলাবাড়ি।
দেলোয়াবাড়ি, এই যে মান্দার দেলোয়াবাড়ি। তো এই গরুটার বয়স কি হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। এটা দাম কত কি চাচ্ছেন?
দাম 320।
320 চাচ্ছেন। এটা ওজন কেমন ধারণা করছেন আপনি?
হ্যাঁ
এটা কি ওজন 9 মণ হবে?
আমরা ওই ইয়া করে চামড়া গিয়ে আসছি।
9 মণ তাক করে নিয়ে এসছেন।
হ্যাঁ
তো কাস্টমারকে কেউ দাম টাম বলেছে?
দাম বলেনি, দাম দু একদিনে বলতেছে
কত দাম দিয়েছে?
250 পর্যন্ত বলছে।
250 পর্যন্ত বলেছিলাম। আপনার ইচ্ছা আছে আর কিছুটা উপরে উঠে গরুটা বেচবেন।
হ্যাঁ।
গরুটা একটা শাহিওয়াল জাতের গরু। এটা 2025 সালের জন্য রাখা যাবে, কারণ গরুর হাইট এবং ওয়েট সেই রকম। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম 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 আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই গরু দুটো নিয়ে এসেছেন, দুইটা তো দেশি গরু, খুব সুন্দর।
জি নিয়ে আসি একবার খুব সুন্দর গরু, দেশি একবারে
আর আপনার গরুগুলো আমি ওজন করছি বা 4 মণ একটু হয়তো বা শর্ট হতে পারে, তো 4 মণ 10 করে আমি আইডিয়া করছিলাম দুইটা মিলে 8 মণ হয়তো বা হতে পারে।
4 মণ 10 করে ওজন আছে। জি জি, না আরো আধা মণ বেশি আছে, একবার একবারে দেশি।
একদম পিওর দেশি গরু, খুবই সুন্দর। আমরা 4 মণ হিসাবে দাম দর করবো। আমরা দেখি ভাই কত কি দাম চাই। ভাই কত দাম?
এটা 1,42,000 চাচ্ছি, ওটা 1,40,000 চাচ্ছি।
আচ্ছা, চাইলে তো আর হবে না এগুলো।
না
একবার আগে বলেন বয়সটা কেমন গরু?
বয়স 2 দাঁত করে।
2 দাঁত করে বয়স, শিওর দাঁত হয়েছে।
জি হ্যাঁ অবশ্যই দাঁত দেখায় দিব, সমস্যা নেই,
আচ্ছা, দাঁতের বিষয়টা পরে দেখা যাবে। একেবারে যেটা না বেচলেই নয় সেইভাবে বলেন। আমি আজকে দুটো গরু কেনার ইন্টেনশন নিয়ে আসছি, যদি আমি ভিডিও করছি আমরা দুইটা গরু কিনবো। আপনার দুইটা গরু মোটামুটি আমার চলবে। গরুগুলো
দামাদামি না, দুটা গরু 25,000 করে হলে দিয়ে দেবো, যেহেতু আপনি হ্যাঁ এক দামের কথা বলেন, হ্যাঁ দিয়ে দেবো।
1,25,000 করে 250 হলে দিবেন। তো আমি তো টার্গেট করছিলাম হচ্ছে 2.10।
না বেশি বলতেছে ভাই, প্রায় 40-এর কাছাকাছি বলতেছে, দিতে পারতেছি না।
কত? 2.10 আসবে না, 2.20-এর নিচে ভেঙে দেখেন, যদি হয় তাহলে 2.20-এর নিচে হলে আমি দেবো।
না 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 পারবো না, না ভাই পারা যাবে না।
গরুগুলো দর্শক দেখাই, টাইট আছে, খুবই টাইট গরু এবং অরিজিনাল দেশি গরু।
গরুগুলা খুব সুন্দর এবং দাতা গরু,
4 মণ করে গোস্ত ধরলে এটা হয়তো বা কিছুটা শর্ট হতে পারে, আমি বলবো না যে পুরো 4 মণ হবে।
4 মণ 10 করে হবে ভাই,
গরুওয়ালা যদিও বলছে 4 মণ 10-এর, কিন্তু আসলে গরুটার ওয়াইড আছে।
একবার টাইট গরু ভাই।
দেখেন ভাই, যদি হয় তাহলে দেখেন। প্রচুর গরু আমদানি, বড় গরু হাটে আছি আমি এখন। আমদানি যদিও অনেক বেশি, কিন্তু গরুর কিনতে পারি না। তার কারণ হচ্ছে যে গরুওয়ালারাও অনেক আকাঙ্ক্ষা নিয়ে এসছে যে তারাও বেশি দামে বেচবে। যাই হোক, আমি শেষ পর্যন্ত দেখাতে থাকবো, যতক্ষণ না আমি গরু কিনতে পারি আমি চেষ্টা করতে থাকবো যে কয়েকটা গরু কেনার। তো আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে অনেক গরু উঠছে, বড় গরু, এবং আমি এখন বর্তমানে বড় গরু হাটে চলে এসেছি। আমদানি ব্যাপক, কিন্তু বেচা কিনা আসলে নাই, আমদানি বেশি হলে বেচা কিনা কম। তো আমরা কিছু গরুর দরদাম করেই দেখাই। তাতে আপনার গরুটার দাম কত যাচ্ছেন?
দাম দাম এটা 45 টাকা দাম।
বেচা দাম কত?
এত লেখো
চাচা 120 ভাঙবেন
ভাঙ্গা লাগবে চাচা।
না, গরুর ওজন দেখে দাম। আমরা একটা বড় গরু আসছে, চলতে আছে, চলতে আছে, আসুন। আমরা এই বড় গরুটার কাছে যাচ্ছি। এটা একটা নেপালি জাতের গরু। গরুটার ওজন আমরা 8 মনের প্লাস ধরছি, ওই হিসাব করে দেখি দাম দর ভাই কত চাই। ভাই দাম কত যাচ্ছেন?
350 আছে ভাই।
350। কি দাঁত হয়েছে না হয়নি?
চার দাঁত ভাই।
4 দাঁত। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে আপনাকে?
মানুষ 5 রকম বলছে ভাই।
20, 30, 40 এরকম দাম পেয়ে গেছেন, 220, 30। গরুটা আসলে টাইট আছে, দেখতে পাচ্ছেন। ওকে।